অটো জে স্টিচের প্যাটার্ন সেট করার পরে যদি স্টিচ এডিটর করা লাগে, ওইটার প্রোগ্রাম, এটা প্রোগ্রাম।
আমি বলবো।
তারপরে আই বাটনটা, এই যে এটা, এটা হচ্ছে আপনি যতটুকু এই যেখানে লাল দাগ আছে, লাল দাগে যেখানে কি করবেন ওই জায়গাটা হবে। এই যে লাল, এই থেকে এই পর্যন্ত হবে প্রথম, যেটা যেখান থেকে দরকার। এই যে স্টিচ দেওয়া আছে, এখানে আমার টু পয়েন্ট ছিল, এখানে আমি এখন থ্রি পয়েন্ট টু করলাম, এন্টার দিলাম, এখানে সেট হয়ে গেছে। এখন আমার বারটেকের এখানে স্টিচটা পাতলা করবো, বেশি আছে বারটেকটা, লাল করলাম আগে, তারপর আমি এখানে স্টিচটা পাতলা করলাম, আর এটা একটু মোটা করলাম, হ্যাঁ এন্টার দিলাম, সেট হয়ে গেল। এটা পরে হচ্ছে ইয়া, এখানে স্টিচ টু পয়েন্ট এইট করা, এখানে আমি আরো বাড়ানো, ওকে হয়ে গেল। এখন আমার উপরে, আমার উপরে এখন আমার উপরেরটা করবো, আবার এটা আনতে হবে, এটা এনে এটা পুরোটাই, এখানে কোনো বারটেক বারটেক নেই।
এই মোটরটা কি দিলেন না?
ইন্ডিয়া ইন্টার দিলাম, ওকে, এটা সেট হয়ে গেল।
আমি না করলে।
ওকে, প্রোগ্রাম সেট। এটা হচ্ছে প্যাটার্ন থেকে স্টিচ এডিটর করা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।